হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো এর আগে আমি আপনাদেরকে বোনের গায়ে হলুদ, মেহেন্দি সব কিছুই শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বোনের ক্ষীর খাওয়ানো। তো অনেক অঞ্চলে অনেক রকমই বলা হয় এটা, তো আমাদের এখানে বলা হয় ক্ষীর খাওয়ানো। তো বোনের ক্ষীর খাওয়ানোর জন্য আমরা এখানে সমস্ত কিছু আগে রেডি করে নিচ্ছি। মানে ক্ষীর খাওয়ানো বসানোর আগে অনেক কিছু নাস্তা তৈরি করতে হয়, সেই নাস্তাগুলো কিন্তু আমি আগেই তৈরি করা হয়ে গেছে। আমি একা নয়, আমাদের বাড়িতে সবাই মিলেই তৈরি করা হয়েছে। কিছু কেমন দোকান থেকেও কিনে আনা হয়েছে, যেমন কেক টেক বাকি ফ্রুটসগুলো, ওগুলো সব দোকান থেকে কিনে নিয়ে আনা হয়েছে। আর এখানে দেখো মনিকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর ও কিন্তু নিজেই সেজেছে, খুব ভালোভাবে সেজেছে। ওপরের ডেকোরেশনটাও খুব ভালো হয়েছে। আর ও জিজু এখন ওকে ক্ষীর খাওয়াচ্ছে, কারণ আমার হাজব্যান্ড চলে যাবে বর্ধমান, ওখান থেকে আমাদের খাসির মাংস অর্ডার করা হয়েছে, তো ওকেই নিয়ে আসতে হবে, ওরই দায়িত্ব। তো ও চলে যাবে, কালকে নিয়ে আসবে ভোরবেলায়। তো ও চাইছে যে সবার আগে ওই খাইয়ে দিয়ে তাড়াতাড়ি যেন বেরিয়ে পড়তে পারে, এতে করে খুব ভালো হবে, কারণ বর্ধমান অনেকটাই জার্নি, এক ঘন্টা। তাই জন্য ও চাইছিলো যে আমি আগে খাইয়ে চলে যাব তাড়াতাড়ি করে। তো বসে পড়লো এবার দেখো, আর আমাকেও ডাকছে যে তুমি এসো। আর আমি কিন্তু তখন একদমই রেডি হয়নি, আর জানো তো বিয়েবাড়িতে হাজারো কাজ, আমার একদমই সময় হয়নি রেডি হওয়ার। তারপরে যা হোক মা হোক করে রেডি হয়ে এসে বসলাম ভিডিও করার জন্য আর কিছুটা ফটোশ্যুট করার জন্য, কারণ এই স্মৃতিটাই তো রয়ে যাবে। তাই জন্য ভাবলাম যে না, ছবিটা আগে উঠে নিই, তারপরে অন্য বাকি সব কাজ করব। আর গাইস বলা বলি কি, আমার গলা একদমই ভেঙে গেছে, তাই আপনারা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার খুব ঠান্ডা লেগে গেছে, শরীর আমার খুবই খারাপ। তো আমি ভাবলাম যে না, ভিডিওটা পোস্ট করে দিই, এতে করে আপনারা অনেকেই অপেক্ষায় আছেন যে ক্ষীর খাওয়ানোর ভিডিওটা দেখতে চান, অনেকেই কমেন্ট করেছেন। তো আপনাদের সুবিধার জন্য আর দেখার জন্য আমি কিন্তু ভিডিওটা পোস্ট করে দিচ্ছি, তাই জন্য প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখন ফটোশ্যুট চলছে আমাদের দুজনার। আর ক্যামেরাম্যান তো একদমই ছাড়ছে না যে এইভাবে পোজ দাও ওইভাবে পোজ দাও, আর কি বলবো, বলার কিছু নাই, বিয়েবাড়িতে এরকম তো একটু আধটু হতেই থাকে। দিয়ে তারপর চলে এলাম যে আমার আরও অনেক কাজ ছিল, তো সেইগুলো করার জন্য। আর তারপরে চঞ্চল চলে এলো। তো চঞ্চল গায়ে হলুদে থাকতে পারেনি, ওকে খুবই মিস করছিলাম আমরা সবাই মিলে। আর ও কিন্তু ক্ষীর খাওয়ানোর দিন ও কিন্তু ছুটি নিয়ে এসেছিলো। আমার দাদি আসলো ক্ষীর খাওয়াতে। আমার দাদির কিন্তু অনেকই বয়স হয়ে গেছে, আমার দাদি আমাদের সাথে থাকেও না, আমার দাদি থাকে গ্রামের বাড়িতে, এসেছি বিয়ে বাড়িতে। দিয়ে আমার দাদির তো বয়স হয়ে গেছে আর আনন্দ করতে অনেক ভালোবাসে, তাই আমার দাদিকে কিন্তু আমরা একদমই যেতে দিইনি। বললাম যে তুমি বোনের পাশে বসো কিছুক্ষণ, দেখবে তোমার খুব ভালো লাগবে। দিয়ে দাদি আমাদের কথা মতো বোনের পাশে কিছুক্ষণ বসলো, কিন্তু আমার দাদি বসতে একদমই চাইছিল না। আমরা জোর করেই রীতিমতো বস করিয়ে রাখলাম।
দিয়ে আজ তারপর আসলো আমার মায়ের সেজু মামা ক্ষীর খাওয়ানোর জন্য। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেই ক্ষীর খাওয়াতে এসেছে। অন্যদিকে বসে রয়েছে, হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন না, ক্যামেরাটা ঘোরালে বুঝতে পারবেন। সবাই আছে, পুরো ফুল ফ্যামিলি এক এক করে আসছে ক্ষীর খাওয়াতে। এখন আমার মায়ের সেজু মামা ক্ষীর খাওয়াচ্ছে। আমাদের সম্পর্কে সেজো নানা হয়, আমাদেরকে কিন্তু খুব ভালোবাসে, কি বলবো, এতটাই ভালোবাসে, আমাদের সব সময় খোঁজ খবর নেয় কেমন আছি জানার জন্য। আমাদেরকে কিন্তু খুবই ভালোবাসে, আর বিশেষ করে আমাদের সাথে বেড়াতে যেতে খুব ভালোবাসে। মানে আমরা যদি কোথাও বেড়াতে যাই, যদি না বলি তো মনে খুবই কষ্ট পাই যে আমাদেরকে বল আমাকে বললি না চলে গেলি। দিয়ে তার জন্য আমার সেজো নানাকে কিন্তু আমরা ঘুরতে গেলে কিন্তু আগে জানিয়ে তারপরেই যাই। তারপর এলো আমার মানে আমার এটা ছোটো কাকি শাশুড়ির সম্পর্কে আমার ছোটো মা হয়। তারপরে আসলো আমার শাশুড়ি মা। তো আমাদের বাড়িতে সবাই কিন্তু লগনের দিন থেকে এসেছে, আর আমাদের কিন্তু সবাই খুব হেল্প করেছে কাজে কর্মে। কারণ হচ্ছে যেহেতু আমরা মানে একদম ছোট্ট ফ্যামিলি, আমাদের চারজনের ফ্যামিলি, বাড়িতে তো বিয়ে বাড়িতে হাজারো কাজ থাকে। তো আমার শ্বশুররা, কাকা শ্বশুররা প্রচুর আমাদেরকে হেল্প করেছে কাজকর্মে, বাকি সমস্ত দিক থেকে এটা হবে ওটা হবে বলে সমস্ত কিছু মতামত আর সব কিছুই বলতে গেলে আমাদের বাড়িতে সবাই খুব হেল্পফুল। আর আমাকে কিন্তু সবাই খুব ভালোবাসে বলতে পারেন, একবারে চোখে হারায়, কারণ আমি তো বাড়ির বড় বউ হয়েছি, যে কারণেও আমাকে ভালোবাসে। তাছাড়াও আমি তো আমাকে সবাই খুবই ভালোবাসে, যে না বললে নয়, এইটুকু নাম তো করতেই পারি। তারপর আসলো আমার মা, কী বলার ছিল আমি হয়তো শুনিনি তখন কি বলছিল। দিয়ে তারপরে আসলে আমার বেলি খালা, এটা আমার মায়ের সম্পর্কে হচ্ছে তো বোন ইন্দাসে থাকে, তো বিয়ে বাড়িতে এসেছে, লগনের দিন থেকে এসেছে।
আমার মায়ের খালাতো।
আর আমার এই খালাটাও কিন্তু আমাদেরকে খুব ভালোবাসে। তারপর আসলো টুম্পা খালা, তারিফ আর তামিম। আর তারিফ তামিমকে তো আমরা কত ভালোবাসি, তোমরা হয়তো আমার দেখেছো আরও ব্লগে। তারিফ তামিম বলতে পারো আমাদের জান, কারণ ছোটোবেলা থেকে ওরা কোলে পিঠে করে আমরা মানুষ করেছি ওদেরকে। দিয়ে দুজনে কিন্তু খুব খুশি, কারণ এখানে অনেক খাবার রয়েছে, আর বাচ্চারা তো জানোই খাবার খেতে খুবই ভালোবাসে। তো আমি এটা খাবো ওটা খাবো বলে দুজনে নিয়ে চলে গেছি সব। দিয়ে তারপর আসলো টুম্পা খালা। টুম্পা খালাকেও আমরা খুব ভালোবাসি, আর টুম্পা খালাও আমাদেরকে কিন্তু খুবই ভালোবাসে, মানে তুলনা করা যায় না, টুম্পা খালা আমাদেরকে এত ভালোবাসে। কারণ টুম্পা খালা আমাদের খালা হিসাবে আমরা কিন্তু টুম্পা খালাকেই মনে করি যে আমাদের নিজের খালা, আমাদেরকে মানে নিজের থেকেও না বেশি ভালোবাসে। তারপর এলো আমার মায়ের ছোটো মামি। ছোটো মামি বলতে আমার মায়ের তো মামাদের মামা বাড়িতেই থাকি তো আমরা, তো আমার মায়ের সে ছোটো মামিরা আসলো। আর যেটা হলো আমার আশি মামার বউ, সবাই এক এক করে আসছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, কারণ বাড়িতে সবাই রয়েছে এখানে, মানে ফুল ফ্যামিলি উপস্থিত রয়েছে।
তারপর আসলো শর্মিলা খালা। শর্মিলা খালা হচ্ছে আমার মায়ের মামাতো বোন। তারপর আসলো আমাদের এখানে কিন্তু বিয়ে বাড়িতে আমরা কিন্তু সবাই দারুণ আনন্দ করি, মানে এতটাই আনন্দ করি যে আমি আপনাদের কিভাবে বোঝাবো জানি না। কারণ হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে বাড়িতেই আমরা সবাই মিলে একসাথে হয়, কারণ তো সবাই একসাথে তো থাকা হয় না, কারণ অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকে বাইরে থাকে। তো বিয়ে বাড়িতে আমরা কেউ মিস করি না, সবাই কিন্তু আসি, একসাথে থাকি, হই হুল্লোড় আনন্দ করতে থাকি, আমাদের কিন্তু খুব ভালো লাগে। তারপর আসলো আমার ভাবি, তো এই সম্পর্কে আমার ভাবি হয়, স্বাস্থ্য ভাবি। দিয়ে আসলো রানী। রানীকে তো তোমরা আগেই দেখেওছো, আর রানীকে তো তোমরা সবাই চেনো আশা করি। দিয়ে আমরা এখানে সবাই মিলে বসে খুবই গল্প করছি। দিয়ে আমার আসলো নানি। তো আমার এই নানিটা এখন আর এই দুনিয়ায় নেই, তো আমার নানিকে আপনারা সবাই দোয়া করবেন যেন আমার নানি জান্নাতবাসী হয়। তো ভিডিওর মধ্যেই রয়ে গেছে আমার নানিকে আমরা দেখতে পাচ্ছি, এইটাই আমাদের কাছে বিশাল একটা পাওনা। তো এই ভিডিও করে রাখার এই হলো একটা খুবই ভালো উপকার জিনিস, কারণ ভিডিওর মাধ্যমে আমরা সেই মৃত মানুষটার মুখটা তো একবার হলেও দেখতে পাই, এই যে তার চলাফেরা কথাবার্তা একটু হলেও আমরা শুনতে পাই ভিডিওর মাধ্যমে। এই জন্য ভিডিওকে কিন্তু আমি খুবই ভালোবাসি, যে এইটা একটা স্মৃতি সঞ্চালনের একটা খুব ভালো একটা বস্তু। খুবই ভালো লাগছে যে দেখে এই মানুষটা হয়তো এই দুনিয়ায় আর নেই, কিন্তু এই যে তার এই যে মুখটা দেখাও কিন্তু খুবই একটা পাওনা বলতে পারি। কিন্তু এটা কিন্তু আমাদের মুসলিমদের হাদিসে কিন্তু এটা দেখা একদমই উচিত নয় ব্যক্তিকে, কিন্তু তবুও কী বলুন তো, মনটা তো একবার চাই যে তার মুখটা একবার দেখি। তারপর থাকে, এই নিয়ে আর বেশি কথা বাড়াবো না। এবার আসে কিন্তু আমার পুতুল খালা, আমার মায়ের মামাতো বোন। তো পুতুল খালা খাওয়াচ্ছে আর বলছে কি খাবি বল। দিয়ে পুতুল খালা আমাদের বাড়িতে কিন্তু দেখো বোনকেও যেমন ক্ষীর খাওয়াচ্ছে, সাথে কিন্তু আমাকেও খাওয়াচ্ছে, কারণ আমরা যদি পাশে বসি না তো একের পর এক খাওয়াতেই থাকে আর খাওয়াতেই থাকে, খেয়ে খেয়ে তো আমাদের পেট ভর্তি হয়ে যায়। আর এই হলো নেহা, আমার চাঁদনি খালার মেয়ে। এই যে আমার চাঁদনি খালা হচ্ছে এইটা, চাঁদনি খালা এখন ক্ষীর খাওয়াচ্ছে দেখো। তো গাইস এবার আপনারা দেখতে পাবেন যে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কতজন রয়েছে, তো এবার দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। দেখুন এবার দেখুন ব্যাকগ্রাউন্ডে আমাদের কতজন সবাই রয়েছে একসাথে বাড়িতে হই হুল্লোড়, কীভাবে আমাদের বাড়িতে বিয়ে বাড়িতে আনন্দ করি আমরা। তো গাইস আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নাও আরও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে নিও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এই হলো আমার কিন্তু খালু, আমার এই খালুটা কিন্তু দিল্লি থেকে এসেছে বোনের বিয়ের জন্য। আর আমার খালু কিন্তু সোনার ইয়াররিংস গিফট করেছে, আর ইয়াররিংসের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমাদের সবারই খুব ভালো লেগেছে। আর এই দেখো আমাদের বাড়ির মস্তান, এরা হচ্ছে গুরু, ছোট গুরু, বড় গুরু, সেজো গুরু, মেজো গুরু অনেক রয়েছে। আর এই হলো মিষ্টি আবিরা, আমার মামাতো বোন বলতে আশি মামার মেয়ে। এটা আমরা কিন্তু ওকে খুব ভালোবাসি সবাই, ছোট্ট একটা মেয়ে আমাদের খুবই আদরের। আর এই দেখো পুচকেগুলো সব এখানে কেমন বসে রয়েছে, বসে বসে সব দেখছে। আমরা কিন্তু এই বোনের বিয়েতে এই প্রথমবার নিচেতে বসে ক্ষীর খাওয়াচ্ছি, এর আগে কিন্তু আমরা টেবিল চেয়ারেতেই খাইয়েছি।
আর গাইস আমরা কিন্তু টেবিল চেয়ারই খাওয়াতাম, কারণ আমাদের এত ক্ষীর খাওয়ানোর সমস্ত ইনগ্রিডিয়েন্টস করা হয়েছিল যে আমরা রাখার জায়গা পাচ্ছিলাম না। তাই জন্যই ভাবনা চিন্তা করা গেল যে নিচেতেই খাওয়ানো যাক। বিশেষ করে চঞ্চল আমাদেরকে এই আইডিয়াটা দিল যে ভাবি না এইভাবে করো, দেখবে খুবই ভালো হবে জিনিসটা। তো ওর দাদার বিয়েতে এরকম করেছিল, তার জন্য আমাকে বললো, কিন্তু না খুবই ভালো হলো, আমরা এটা করে কিন্তু সবাই মিলে বসতেও পেলাম, ভালোভাবে ক্ষীর খাওয়ানোটাও হয়েছে। তবে কিন্তু খুবই আনন্দ হয়েছে, যেটা মানে একদম স্মরণীয়, কোনোদিন ভোলা যায় না। এটা মানে আমাদের কাছে একটা স্মৃতি। দিয়ে মা আসলো ক্ষীর খাওয়াতে, মা এখন বোনকে ক্ষীর খাওয়াচ্ছে দেখো। আর মা কিন্তু একদম পোজ দিতেও পারে না আর ভিডিও করতেও পারে না, তবুও মাকে আমরা শিখিয়ে দিচ্ছি, দেখো মা এইভাবে করো এইভাবে করো। কিন্তু কি বলবো বলো তো, মা তো মাই হয়। তো মা খুব ইমোশনাল, মানে কি বলবো, মানে শুধুই কেঁদে ফেলছে যে ছোটো মেয়ের বিয়ে, আমার বিয়েতে কিন্তু এত কাঁদেনি আমার মা, আমার বোনের বিয়েতে যা কেঁদেছে। এবার দেখো আমাকেও একটু কেক খাইয়ে দিচ্ছে, আর সাথে সাথে সবাইকে, রানীকে, বাকি সমস্ত যে সমস্ত বাচ্চাগুলো বসেছিল সবাইকে বললো যে আয় তোরাও একটু করে খেয়ে নে। তারপর বোন মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপর আমিও মাকে একটু খাইয়ে দেবো। দিয়ে এইভাবে তো আমাদের ক্ষীর খাওয়ানো এখন চলছে গাইস, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা দেখছো প্লিজ তোমরা একটা লাইক করে দাও, এতে করে কিন্তু আমি কিন্তু খুবই অনুপ্রাণিত হয় আরও নতুন ভিডিও তৈরি করার জন্য। তারপর দেখো মস্তানগুলো এক এক করে আসছে ক্ষীর খাওয়াতে, তো এরা সবাই মিলে এক এক করে আসবে। আর এই রোহানটাকে দেখো কিভাবে খাওয়াচ্ছে, এটা কিন্তু আমার রূপা খালার বেটা, বড় বেটা। তো আর এটা হলো আমার বেলি খালার বড় ছেলে। এরা কিন্তু ইন্দাস থেকে এসেছে, আর এরা কিন্তু আমাদের বাড়ির বিয়ে এত ভালোবাসে যে এরা থাকতেই চায়। বিয়ে হয়ে যাওয়ার পরেও এক সপ্তাহ ওরা থাকে, যেতেই চায় না। বিয়ে আমার খালা তো ওদেরকে মেরে ধরে নিয়ে যায়, তবুও ওরা একদম যেতে চায় না, কারণ এরা বাচ্চা তো আর আনন্দ করতে খুব ভালোবাসে। আর আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, সবাই আমরা একসাথে থাকি। দিয়ে আমার আব্বা আসলো, আর তখন দেখো শীতকাল চলছে, আমার আব্বা সোয়েটার আর মাফলার কিন্তু একদম খুলবে না। আমি আব্বাকে কত করে রিকোয়েস্ট করলাম, আব্বা খুলে দাও, দেখবে দেখতে ভালো লাগবে। তো আমার আব্বা একদমই খুলবে না, তবুও ছবিটা তোলার সময় একটু খুলবে। তো আমার অনেক রিকোয়েস্টের পর, কারণ আমার আব্বা একদম ছবি তোলা পছন্দ করে না, যে না আমি ছবি তুলবো না, আমার ভিডিও করাও আমার আব্বা কিন্তু একদম পছন্দ করে না। রীতিমতো আমি জোর করেই ভিডিও করি এই স্মৃতি সঞ্চারণের জন্য, কারণ এই স্মৃতিগুলো তো সারা জীবন রয়ে যাবে স্মরণীয় হয়ে। তো আমি তো এগুলো খুবই ভালোবাসি। যারা আমার ভিডিও দেখো আশা করি এতদিনে তোমরা সবাই বুঝে গেছো যে আমি স্মৃতি সঞ্চারণ করতে কত ভালোবাসি। তো আমরা এখন সবাই মিলে বোনকে, আমি আর রানী দুজন মিলে খাইয়ে দিলাম একটু মিষ্টি, কারণ রানী হচ্ছে ওর ফ্রেন্ড আর আমার বোন, সেটা তো তোমরা জানোই। দিয়ে এখানে দেখো সবাই কিন্তু দেখছে।
তারপর আব্বা মাকে জোর করে ডেকে নিলাম যে চলো ছবি তুলবে চলো, কারণ ছবি না তুললে হবে না, কারণ যে অ্যালবাম হবে করিশ্মা, তো ওতে তো ছবি দিতে হবে। তো তার জন্য আব্বাকে বললাম যে চলো না, তোমাকে ছবি তুলতেই হবে। এই দেখো এতক্ষণে মাফলারটা খুলেছে, তবে কিন্তু সোয়েটার একদমই খোলে না। আর আমি এই শীতের মধ্যে দেখো কেমন শিফনসের শাড়ি পরে দাঁড়িয়ে আছি, কারণ এইটাই আমার স্টাইল। আশা করি বোনের ক্ষীর খাওয়ানোর ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। আর একবার বলে দিই গাইস, যে সমস্ত বন্ধুরা নতুন এসেছে প্রথমবার আমার চ্যানেলে, প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ তোমরা আমার চ্যানেলটা ফলো করে নাও, এতে করে আমার ভিডিওগুলো পরবর্তী পরে তোমরা আবার দেখতে পাবে। আজকের জন্য আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার Maisavlogs-এর সাথে থেকো।